হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরীর মা, যিনি আমাবস্যা নামে পরিচিত, সেই আমাবস্যা দেবীর দেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে রিসেন্টলি চীনাকে নিয়ে মানে যে সমালোচনাটা চলছিল, অনেক মানুষ এমন কিন্তু ছিল যারা চীনাকে একসময় ভালোবাসতো, চীনার কাছ থেকে তারপরে চীনার কিছু মিথ্যাচারিতার জন্য এবং চীনা যখন তার সন্তানের মানে সন্তানকে দেখার রাইটসটা ছেড়ে দিয়েছিল, সেই সময় কিন্তু বহু মানুষ, বহু ক্রিয়েটার ওর ওপরে ক্ষোভ এবং একটা মানে মা তার বাচ্চার দায়িত্ব, বাচ্চাকে দেখার রাইটসটা ছেড়ে দিয়েছিল, এটা অনেকেই মেনে নিতে পারেনি এবং সেই জায়গা থেকে চীনার কাছ থেকে সরে এসেছিল। বহু মানুষ তাকে বহুবার কটাক্ষ করেছে, এখনও করছে যে তুই কেমন মা, মা নামের কলঙ্ক, তোর মতন মা মানে একেবারেই থাকা উচিত না, এইরকম অনেক কথা বলে বলেছে। কিন্তু তারপরে চীনা যখন ওখানে গেল, দিল্লিতে গেল তার ঠাকুমার সাথে, এবং সেখানে গিয়ে যে স্ট্রাগলটা করছিল, প্রত্যেকটা মানুষ যারা চীনাকে পছন্দ করে তারা এবং যারা চীনাকে পছন্দ করে না প্রত্যেকে কিন্তু সেটা দেখে কষ্ট পাচ্ছিল যে মেয়েটা কোনখান থেকে আজকে মেয়েটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, আজকে কিভাবে সার্ভাইভ করার জন্য মেয়েটাকে পরিশ্রম করতে হচ্ছে, জীবন যুদ্ধে লড়াই করতে হচ্ছে, সেটা কিন্তু দেখে সবাই কষ্ট পেয়েছিল। এবং দিল্লিতে গিয়ে যখন চীনা নিজের একটা ফ্ল্যাট ভাড়া নিল, তখন কিন্তু মানে যারা যারা যেই সব মানুষরা এক সময় ওর বিপক্ষে চলে গেছিল, সেই সব মানে ভিউয়ার্সরাও কিন্তু ওর পাশে এসে অ্যাপ্রিসিয়েট করলো এবং ওকে ঘুরে দাঁড়ানোর জন্য মনে সাহস জোগালো। এবং সেখানে বহু ভিউয়ার্স কিন্তু ওকে বলেছিল তুমি একেবারে স্বচ্ছ থাকবে, তুমি মানুষকে মিথ্যে কথা বলবে না, লোককে ঠকাবে না এবং যা হবে তোমার জীবনে যা ঘটবে সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে একেবারে ক্রিস্টাল ক্লিয়ারভাবে তুমি তোমার ভাবমূর্তিটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরবে, তাতে তোমার ভিউয়ার্সরা দেখবে তোমাকে আরও ভালোবাসবে এবং তোমার এই তোমার এই যে জায়গাটা ওয়াইটিতে যে ইনকামের জায়গাটা সেটা আরও স্মুথ হবে। কিন্তু কিছু জায়গায় চীনা প্রথমের দিকে মানে ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট করছিল, ভিউয়ার্সদের কথায় উত্তর দিচ্ছিল এবং ভিউয়ার্সরা যে ভালো সাজেশানগুলো দিচ্ছিল সেগুলোও কিছু কিছু জায়গায় ও মেনে নেবে বলে আর কি কথা বলছিল ভিডিওতে এসে যে আমাকে এই সাজেশানটা দিয়েছে, যেমন স্পোকেন ইংলিশ শেখার সাজেশান, তারপরে ওকে একটা হিন্দি চ্যানেল খোলা সাজেশান, এগুলো দেখে কিন্তু ও বলেছিল হ্যাঁ আমারও এইগুলো খুব ভালো লেগেছে এবং এগুলো আমি করার চেষ্টা করব, যেটা দেখে কিন্তু ওর ভিউয়ার্সরা ভীষণ আপ্লুত হয়েছিল এবং বুঝেছিল যে না, এই মেয়েটা আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে।
কিন্তু এর মধ্যে এই যে হঠাৎ করে ওর একটা মিথ্যাচারিতা ধরা পড়ে পুরো জিনিসটার মধ্যে একেবারে জল ঢেলে দিল। বলে না, এক বালতি গরু, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চনা, সেই চনা ফেলে দেওয়ার মতন ওর এই মিথ্যাচারিতাটা কাজ করলো। কিসের মিথ্যাচারিতা না, ও বলেছিল যে ওর মালপত্রগুলো অন the way, অনেক দিন থেকে বলছে যে ও ওখানকার যে ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটে ওখানে যে আসবাবপত্র রেন্টে নেওয়া যায় সেগুলো নেবে না, কারণ সেগুলো নিলে অনেকটা ওর খরচা বেড়ে যাবে। সেই কারণের জন্য ওর বাপের বাড়িতে ওর যে নিজস্ব যে কেনা মালপত্রগুলো রয়েছে, যেমন টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, হ্যাঁ সেইগুলো, খাট রয়েছে, শোকেস রয়েছে, হ্যাঁ এইগুলোকে নিয়ে যাবে, তাহলে ওর অনেকটা সুরাহা হবে। এবং সেই বুঝে ও মানে এই যে মুভার্স অ্যান্ড প্যাকার্স যে রয়েছে সেখানে দিয়েছে সমস্ত কিছু। এবং তারপরে কি বললো, মাল আমি সব ওইখানে বলে দিয়েছি এবং ওখান থেকে আমার জিনিসপত্র বেরিয়ে গেছে এবং আমি খোঁজ নিয়েছি, তারা বলছে যে মাল অন the way. এইটা নিয়ে বহুবার মানে ও বলেছে ভিডিওর মধ্যে যে মাল অন the way, মাল অন the way, মাল অন the way. কিন্তু দেখা গেল প্রথমত তো ও যেটা বললো যে দুদিন ধরে মানুষকে মানে আর কি বললো না কোথায় আসবে কোথায় যাচ্ছে বললো না। যদি ওর মা ভিউজ টানার জন্য কিন্তু তার ব্লগিংয়ে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে মেয়ে তার কাছে আসছে। এবার আমার হয়তো এই জায়গাটা খুব একটা খারাপ লাগেনি, কেন? কারণ চীনার যেরকম শত্রু, চীনার পেছনে যেইভাবে লোক লেগে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ও যদি আগে ভাগে ওর বাপের বাড়ি আসছে জানাতো, তাহলে হয়তো হয়তো ফোকলাচরণ কোনো না কোনোভাবে কোনো ব্যাগরা দেওয়ার বা কোনো রকম কিছুভাবে মানে ওর পেছনে লাগলে লাগতেও পারতো। সেই কারণে হয়তো বা ওর কোনো রকম কিছু একটা করলে করতেও পারতো। সেই কারণের জন্য হয়তো চীনা কবে আসছে, কি আসছে, কোনখানে আসছে সেগুলোকে অ্যাভয়েড করে মানুষকে বলে মানে বলেনি। একেবারে বাড়িতে যখন শিয়ালদা স্টেশনে মানে যেদিনকার কি নামবে সেই ব্লগটাতেই বলেছে যে বাড়িতে যাচ্ছি, এবং blog সাধারণত একদিন আগে আসে, অতএব ও বাড়ি পৌঁছে যাওয়ার পরে ওই ভিডিওটা পোস্ট হয়েছে যে অলরেডি ও বাড়িতে এসছে, সেদিনকে বলেছে বাড়িতে এসছে। এবার সেটা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যখন ও বাড়িতে গেল তখন দেখা গেল যে বাড়িতে যাওয়ার পরে ওর ফ্রিজ বাড়ির মধ্যেই রয়েছে, ওর আলমারি বাড়ির মধ্যেই রয়েছে, ওর খাট বাড়িতেই রয়েছে, ওর জামা কাপড় বাড়িতেই রয়েছে। তাহলে মানুষ তখন প্রশ্ন করা শুরু করলো, তোমার যখন সমস্ত জিনিস ঢাই করে ওপরের ঘরে সবই রয়েছে, তাহলে on the way on the way কোন মালটা অন the way? তুমি কি পা মানে তোমার কোন মাল এখান থেকে দিল্লি পর্যন্ত গেল যে যেই মালগুলো অন the way তুমি বলছো, তার মানে তুমি মিথ্যা কথা বলছো।
এবার এটা নিয়ে চীনা কোনো রকম ক্লারিফিকেশান দেয়নি, কারণ রিসেন্ট কিন্তু আমরা দেখছিলাম বেশ কিছু ব্যাপারে ও ক্লারিফিকেশান দিচ্ছিল এবং যেটা কিন্তু ওর ভিউয়ার্সরাও আশা করেছিল এবং আমরা ক্রিয়েটাররাও আশা করেছিলাম যে কি কারণে জন্য ওর ফ্রিজটা এই বাড়িতে রয়ে গেল, যেই ফ্রিজটার জন্য ওর ওইখানে এত অসুবিধা হচ্ছে, ও ঠান্ডা জল খেতে পারছে না, ওর সবজি পচে যাচ্ছে, ওর ওখানে জিনিস রাখতে অসুবিধা হচ্ছে, দুধ রাখতে পারছে না, সেখানে তাহলে ফ্রিজটা কেন এখনো গেল না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওর এই মিথ্যা কথাটা বলা কোনো দরকার ছিল না। আজকে যদি ও বলতো মানুষকে যে আমার মাল দুদিন পরে যাবে বা আমার বাড়ির লোকরা যে আমি যেগুলো যেগুলো নিতে চাইছি সেগুলো ঠিকঠাক করে হয়তো গুছিয়ে দেবে না বা কোনটা দেবে কোনটা দেবে না বুঝতে পারছে না, সেই কারণের জন্য আমি বাড়ি যাচ্ছি এবং আমার মালপত্র আমি নিজে হাতে গুছিয়ে আমি তুলে দিয়ে তারপরে আমি বাড়ি আসবো, সেই কারণের জন্য যাচ্ছি। এবার হঠাৎ করে যেখানে ওর দিল্লিতে থাকার কথা সেখানে ও হুট করে দিল্লির থেকে কেন কলকাতায় আসলো, কি কারণে আসলো, কিছুই কিন্তু এখনো জানা গেল না। এবং যেখানে ওর মালপত্র অন the way, সেরকম অবস্থায় ও এখানে এসে পুরো পুজো কাটিয়ে যাবে বলছে, পুরো ব্যাপারটা ভজঘট হয়ে গেল এবং যেটার জন্য ওর কমেন্ট বক্সে গিয়ে বহু ভিউয়ার জুতানোর পর জুতিয়েছে। এইবার ওর মায়ের কথা যেটা নিয়ে না বললেই নয়, একটি মা কতটা স্বার্থপর হলে তার মানে ছেলে এবং মেয়ের মধ্যে এইভাবে প্রভেদ করতে পারে, বিভেদ করতে পারে। আজকে এই মহিলাকে না দেখলে বোঝা যায় না। আমরা মানে শুনেছি এরকম বহু মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের মহিলাদের মধ্যে এই রকম প্রবণতা দেখা যায়, যারা মেয়েকে একরকম ভাবে দেখে, ছেলেকে আরেক রকম ভাবে দেখে। বাড়ির যত সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত ভালো মন্দ ছেলের জন্য, মেয়ের জন্য শুধু পরিশ্রম পরিশ্রম পরিশ্রম, আর মেয়েকে একটা বয়স পর্যন্ত বাড়িতে থাকলে বা খাটানো, আর বাদ বাকি সময় যখন সময় হয়ে যায় তাকে বিয়ে দিয়ে দিয়ে তাদের মানে ঘাড়ের থেকে দায়িত্ব নামিয়ে দেওয়া, এটা হচ্ছে মেয়ের সঙ্গে সম্পর্ক। যেটা চীনার ক্ষেত্রেও চীনার বাবা মা করেছে, যেটা চীনার ক্ষেত্রে চীনার বাবা মা করেছে। একটা আঠেরো বছরের মেয়েকে নিজেদের দায়িত্ব ঝেড়ে ফেলার জন্য কি করেছে, তার থেকে ডবল বয়সের একটি ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। দেখার প্রয়োজন মনে করেনি সেই ছেলেটা আদৌ ইনকাম করে না করে না, শুধু জায়গা জমি দেখে মেয়েটিকে বিয়ে দিয়ে দিয়েছে। এবং সেই তার ফলস্বরূপ মেয়েটা ওই বাড়িতে যাওয়ার পর থেকে হ্যাঁ কি করছে, যেহেতু বয়সের ডিস্টেন্স এবং তার স্বামীর সঙ্গে তার মানসিকতার কোনো রকম ম্যাচ হচ্ছে না, সেখানে তারপরেও মেয়েটার দিকে তারা কোনো নজর দেয়নি। এবার সেই জায়গায়ও ঠিক ছিল, বিয়ে হয়ে গেছে পাঁচ বছর থেকে মেয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, সেখানে তারা গিয়ে মানে একবারও চেষ্টা করেনি যে মেয়ে মেয়ের জামাইকে এক জায়গায় বসিয়ে একটা আলাপ আলোচনা করে যে কোনো একটা সমস্যার সমাধান করা। মেয়েটা যখন এইভাবে শ্বশুর বাড়িতে আর থাকতে পারছে না, তখন সে কি করলো, দায়িত্ব নিয়ে মা ভাই গিয়ে দায়িত্ব নিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসলো। সেই মেয়েটাকে দায়িত্ব নিয়ে নিয়ে আসার পরে বাড়িতে যখন আনলো, সেই মেয়ের দায়িত্ব পালন করার প্রয়োজন আর মনে করলো না। দাদা মেয়েকে মানে বোনকে বাড়ির থেকে কি করে বের করবে, কারণ তার তখন বিয়ের পুলক উঠেছে, দাদার বিয়ের পুলক উঠেছে, দাদার বিয়ে ঠিক হয়ে গেছে, সেই বিয়েতে যাতে বিঘ্ন না ঘটে এবং বোন যাতে, বিবাহিত বোন যাতে এই বাড়িতে না থাকে, তার একটা ব্যবস্থা করার জন্য কি করলো দাদা, মাঝরাত্রিরে বোনকে মারধর দিয়ে বাড়ির থেকে বের করে দিল। আজকে বলুন তো, মা বাবার বাড়ি এমন নয় যে চীনাদের বাড়িটা চীনার বাবা চীনার দাদাকে লিখে দিয়েছে, তেমন নয়। তাহলে সেই জায়গায় মা বাবা উপস্থিতিতে একটা ছেলে, হ্যাঁ, যে ছেলে নাকি নিজে কোনো ইনকাম করে না, ইনকাম করে না, মা বাবার পয়সায় খায়, সেই ছেলের এত বড় দুঃসাহস হয় কি করে যে বিবাহিত বোনের গায়ে হাত তোলে, বিবাহিত বোনের গায়ে হাত তোলে এবং বোনের গায়ে হাত তুললো এবং মেয়েকে মা কি করলো, মানে দাদা বাড়ির থেকে বের করে দিল। মা সেখানে প্রতিবাদ না করে যে আমার মেয়ে, আমার মেয়েকে মেরে তুই বাড়ির থেকে বের করে দেওয়ার এত বড় সাহস তোকে কে দিয়েছে, সেটা না বলে কি করলো, মেয়েকে বের করে দিল এবং মেয়ে মা কি করলো, তার প্রেমিককে ফোন করলো, ফোন করে বললো যে এরকম বের করে দিয়েছে, তোমরা তোমার কথা মানে তুমি এবার ওর দায়িত্ব নিয়ে নাও বলে সেই ছেলেটার হাতের মধ্যে মাঝরাত্রিরে মেয়েকে তুলে দিয়ে মা বাড়িতে চলে গেল। ভাবতে পারেন কত বড় মানে কি বলবো, কত বড় অসভ্য মহিলা হলে, কি ধরনের মা হলে এই ধরনের কাজ করতে পারে। আজকে চীনার জীবনে চীনা তো ভুল করেছে, অবশ্যই ভুল করেছে, কিন্তু চীনার জীবনের আজকে বেশিরভাগ সিংহভাগ ক্ষতির জন্য আজকে ওর বাপের বাড়ির লোক, ওর বাবা মা, ওর দাদা দায়ী বেশিরভাগ ক্ষেত্রে। তারা আজকে যেইভাবে, আজকে যদি মেয়েটাকে সঠিক গাইড করতো, মেয়েটার জীবনটা এইভাবে শেষ হয়ে যেত না। বিবাহিত জীবন অনেকেরই সুখের হয় না, তারপরেও মেয়েরা বেরিয়ে এসে মেয়েরা এস্টাবলিশড হয়ে মাথা উঁচু করে সমাজে বাঁচে। বহু মেয়েরা এরকম রয়েছে, বহু মেয়েরা এরকম রয়েছে, কিন্তু সেই মেয়েটাকে সঠিক পথ মা বাবা দেখাতে পারলো না। একটা দিন দুটো পরিবারের গুরুজনরা একসঙ্গে বসে একটা আলোচনা সভা বসাতে পারলো না, যে দুটো পরিবার চাইলই না যে ছেলে মেয়ে দুটো এক হয়ে যাক, তারা ভাবলোই না তাদের একটা দুধের শিশু রয়েছে, আজকে মা বাবা আলাদা হয়ে গেলে ওই বাচ্চাটার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। এবং হয়েছেও তাই, হয়েছেও তাই। আজকে বাচ্চাটার দেখুন লাইফটা কিভাবে চলছে, আজকে বাচ্চাটার জীবন কিভাবে চলছে, মায়া লাগে বিশ্বাস করুন। বাচ্চাটাকে দেখলে না যন্ত্রণা হয় যে এই রকম দুধের একটা শিশু, আজকে তার বাবার বক্তব্য কি, মা নেই তাই তাকে ভালো স্কুলে পড়ানো যাবে না, গিয়ে বসে বসে থাকার অন্য মা নেই, কে নিয়ে যাবে স্কুলে, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া দিয়ে আসার লোক নেই, বাচ্চার পেছনে পয়সা খরচা করার মানসিকতা নেই। আজকে যদি সত্যি মা থাকতো, মা থাকতো, বাবা বলতে পারতো এই কথা যে সন্তানকে পড়ানোর পয়সা নেই, সন্তানকে ভালো স্কুলে পড়ানোর পয়সা নেই, আমার ক্ষমতা নেই, বলতে পারতো? পারতো না। মা লড়ে যেত, মা লড়ে যেত বাচ্চাকে ভালো স্কুলে পড়ানোর জন্য, যে আমি নুন খাবো ফ্যান খাবো, কিন্তু আমার বাচ্চাকে আমি ভালো স্কুলে পড়াবো। কিন্তু আজকে দেখুন, আজকে বাচ্চাটা কিন্তু অসহায়ের মতন জীবনযাপন করছে, অসহায়ের মতন জীবনযাপন করছে। আর এই মহিলা সেই সময় কি করলো, নিজের দায়িত্ব পুরো ঝেড়ে ফেলে দিয়ে মেয়েটাকে একটা কুলাঙ্গারের হাতে তুলে দিল। রাত দুপুরে মেয়েকে একটা কুলাঙ্গারের হাতে তুলে দিয়ে কি করলো, নিজের দায়িত্ব এড়িয়ে গেল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে সেই কুলাঙ্গার যেইটা খুঁজছিল, যেই ফাঁক ফোকরটা খুঁজে খুঁজছিল মেয়েটাকে বাগে আনার জন্য, সেইটা আনার পুরো সুযোগ পেয়ে গেল। এবং সেইখানে তখন কি করলো, প্রথমে ভাড়া বাড়ি নিয়ে থাকলো, তারপরেই মানে চীনার কাছে দেখালো ভাড়া বাড়ির টাকা দেওয়ার মতন সামর্থ্য নেই, তাহলে আমাকে আমাদের বাড়িতে যেতে হবে, আমাদের বাড়ি যেতে গেলে তোমাকে বিয়ে করতে হবে, না হলে আমার বাবা মা তুলবে না, এবং বিয়ে করার সত্ত্বেও কি তোমার সন্তানকে কিন্তু আমার বাড়ির লোক মেনে নেবে না। তাহলে বুঝতে পারছেন মেয়েটাকে কিভাবে ট্র্যাপে ফেলা হয়েছে। এবং তারপরে মেয়েটা সেখানে বিয়ে করতে রাজি হলো, এবং মেয়েটা সেখানে আর অগত্যা কিছু করারও নেই। মেয়েটা ওইদিকে ভাবছে আমি তো মেরিন ইঞ্জিনিয়ারকে মানে পছন্দ করেছি, বিয়ে করব আর মুম্বাই নগরীতে একেবারে চলে যাব, এবং তারপরে গিয়ে স্বপ্নের দুনিয়ায় একেবারে স্বপ্নের রানী হয়ে আমি সংসার করব। ওর তো বাস্তব জীবন সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই, কোনো অভিজ্ঞতাই নেই। আর সেখানে বাবা মা দায়িত্ব নিয়ে মেয়েটাকে পুরো অন্ধকার, মানে কি বলবো, একটা অন্ধকার মধ্যে, অন্ধকারের মধ্যে পুরো ধাক্কা মেরে ফেলে দিল, ধাক্কা মেরে ফেলে দিল। আজকে সেখানে দাঁড়িয়ে উনি জ্ঞান মারাচ্ছে ওনার ছেলের বউকে, কি না ছেলের বউ টাকা জমিয়েছে, ছেলের বউ টাকা জমিয়েছে। উনি বলছে টাকা জমানোর অভ্যাস করো, আমি তোমাকে ব্যাংকের বই করে দেবো। এই কথাটা আপনারা কোনো দিনও চীনার ক্ষেত্রে বলেছে শুনেছেন? ওনার ধান্দা শুধুমাত্র মেয়েটাকে চুষবো, মেয়ের কাছ থেকে টাকা নেব, যে মেয়ের কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করব, আর নিয়ে ছেলের পুরি ভরবো, ছেলের বউ ছেলের বউকে তোয়াজ করব, আর মেয়েটাকে দুধ ছাই করে মেয়েটার টাকা পয়সাগুলোকে আত্মসাৎ করব। এরকম ধরনের মা, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এরকম ধরনের মাকে দেখলে না গা গুলিয়ে ওঠে, গা গুলিয়ে ওঠে যে এরাও মা। হ্যাঁ, আজকে দুটো সন্তানের মধ্যে যদি এতই পার্থক্য, মেয়ে যদি এতই চক্ষুশূল, তাহলে এদের মেয়ে পৃথিবীতে মেয়েকে আনার দরকারটা কি ছিল বলুন তো? কি দরকার ছিল? একটা সন্তান নিয়ে তো অনেক মানে দম্পতিরা হাসি খুশিভাবে চলে যাচ্ছে, সেটা করতে পারতো, সেটা করতে পারতো। সেখানে আজকে মেয়েটার জীবনটাও এরকম হতো না, আর মেয়েটাও বিয়ের পরে গিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে এইভাবে সাফার করে আজকে তার জীবনটাও নষ্ট হতো না, তার বাচ্চাটার জীবনটাও এইভাবে নষ্ট হতো না। আজকে ওখানে গিয়ে চীনা সবে মাত্র, দেখুন টাকা পয়সা সাশ্রয় করার জন্য আমরা দেখলাম কি না, ও একটা ড্রেসিং টেবিলকে, পুরনো ড্রেসিং টেবিলকে, হ্যাঁ ওই মিশো থেকে যে ওই তোমার ওই সানমাইকারের মতন যে কাগজগুলো ওয়ালপেপারগুলো পাওয়া যায়, সেগুলো কিনে এনে ওই কাগজ মেরে মেরে ওই ড্রেসিং টেবিলটাকে নতুন করার চেষ্টা করলো। কি না পয়সা বাঁচাচ্ছে, কারণ এখন হিসাব করে চলতে হবে। সেখানে সেই মেয়েকে আমরা কি দেখলাম, সেই মেয়েকে আমরা হুট করে দেখলাম সে দিল্লির থেকে কলকাতায় চলে আসলো চোদ্দ হাজার টাকা খরচা করে, চোদ্দ হাজার টাকা খরচা করে, সাত হাজার করে টিকিট, মানে এক একজনের পঁয়ত্রিশশো করে, তাহলে দুজনের সাত হাজার, যেতে সাত হাজার আর আসতে সাত হাজার, যেতে সাত হাজার, চোদ্দ হাজার টাকা শুধু যাতায়াতে খরচা করে ফেললো, মানে চোখের নিমেষে। তারপরে এই সময় যে যেখানে প্রত্যেকটা ভিউয়ার্স ওকে বলছে তুমি টাকা জমাও, তুমি সঞ্চয় করো, তুমি টাকার মূল্য বোঝো, তুমি তোমার ক্রাইসিস কিভাবে ক্রাইসিস পিরিয়ডটা তোমার জীবনে এসছে, কিভাবে তোমাকে সবাই লুটে পুটে খেয়েছে, সেটার থেকে শিক্ষা গ্রহণ করো। পয়সা না থাকলে তোমার কোনো মূল্য না তো তোমার এই পৃথিবীতে, না তোমার আত্মীয় স্বজনের কাছে আছে, না তোমার বাবা মার কাছে আছে, না তোমার প্রেমিকের কাছে আছে। তুমি অর্থ আছো তো তুমি আছো, অর্থ নেই তো তুমি নেই। সেখানে অর্থের মূল্য বোঝো, তুমি তোমার মা পায়ের তলার মাটি শক্ত করার জন্য অর্থ জমাও, তুমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো। প্রত্যেকটা ভিউয়ার্স ভালো বুদ্ধি দিয়ে গেছে। সেখানে ও কি করলো, পুজোর মুহূর্তে যেই সময় পুজোতে বাপের বাড়িতে আসলে তার প্রচুর টাকা খরচা হবে। আমরা দেখেছেন আপনারা যখন মানে দাদা আগে আগে চলে গেছে শিয়ালদা স্টেশনে বোনকে আনতে। কেন কেন বোনকে আনতে কেন? কারণ এটিএম জল জ্যান্ত চলন্ত এটিএম চলে আসছে বাড়িতে। এখন পূজার পুরো খাওয়া দাওয়া, ওর নাম কি বলে, কেনা কাটা সমস্ত কিছু একেবারে সেই লেভেলের হবে, সেই লেভেলের হবে। মলে গিয়ে একটা গেঞ্জির জায়গায় দুটো গেঞ্জি, একটা গেঞ্জির জায়গায় দুটো গেঞ্জি, প্রত্যেক সপ্তাহে একটা নাইটির জায়গায় তিনটে করে নাইটি চীনা কিনেছে, একটা কুর্তির জায়গায় তিনটে কুর্তি কিনেছে, একটা লিপস্টিকের জায়গায় তিনটে লিপস্টিক কিনেছে, আমরা দেখেছি। এবং মা সেগুলো কি করেছে, দুহাত পেতে লুটে পুটে লুটে পুটে ছেলের বউকে খুশি করেছে আর ছেলের পুরি ভরেছে, ছেলের বউকে খুশি করেছে, ছেলের পুরি ভরেছে। আর মেয়েকে মেয়েকে বলেছে যদি তোর ব্লগিংয়ে দাদা বৌদিকে দেখাস তাহলে রীতিমতন টাকা দিতে হবে। কোনো মা বলতে পারে বলুন তো? কোনো মা বলতে পারে? কোনো দিনও দেখেছেন মেয়েটাকে আজকে সংসারটাকে মানে ঠিক করার জন্য দুটো পরিবারের কোনো রকম উদ্যোগ দেখেছেন আপনারা? আমি তো দেখিনি যে কোনো জায়গায় ওই বাড়ির লোক এই বাড়িতে এসছে বা এই বাড়ির লোক মেয়েকে নিয়ে গেছে, গিয়ে বসে একটা আলোচনা মানে বসিয়েছে যে এরকম এরকম একটা বাচ্চা রয়েছে, তোমরা আবার চিন্তা করো, ভাবনা করো, এত সহজে সংসারটা ভেঙে দিও না। কোনো রকম চিন্তা ভাবনা করেনি। তাহলে এইসব মানুষদের আপনারা কি বলবেন? আজকে মেয়ে এসছে, ওনার মুখে হাসি ফুটেছে, কারণ এটিএম চলে এসছে, এটিএম চলে এসছে। মেয়ের জীবন জাহান্নামে চলে যাক। একটা মানে কি বলবো, একটা কুলাঙ্গারের হাতে মেয়েকে তুলে দিল, সেই কুলাঙ্গার রাতারাতি মেয়ের টাকা আত্মসাৎ করে ফেললো, সমস্ত অ্যাকাউন্ট ফাঁকা করে দিল। যেই মেয়েটার একটা বিজনেস চলছিল রমরম করে, সেই বিজনেসটা পুরো লাটে উঠে গেল, সেই বিজনেসটা টাকার অভাবে করতে পারলো না। তারপরেও সে মা মেয়ে মানে ছেলের বউকে বুদ্ধি দিচ্ছে, জমানো শেখো, জমাও, টাকা জমানো দরকার, আমি তোমাকে ব্যাংকের বই করে দেবো। আর কি করো, আর মেয়েকে বলছে তুমি শুধু উদলা করো, তুমি শুধু ঢালো, শুধু আমাদের পেছনে ঢালো, তুমি মচমচ করে, তুমি ভুরভুর করে ঢালবে আর আমরা মচমচ করে খরচা করব, তাহলেই তুমি এই বাড়িতে এক রাত্রিও যদি থাকতে পারো থাকতে পারো। তারপরে রিসেন্ট তোমরা দেখেছো একটা নতুন নাটক ওদের বাড়িতে শুরু হয়েছে, সেটা হচ্ছে ওর বাবাকে কোনো ব্লগিংয়ে দেখা যাচ্ছে না। কি কারণে দেখা যাচ্ছে না? কানাঘুষো শোনা যাচ্ছে উনি নাকি আবার নতুন নতুন বান্ধবী জুটিয়েছেন, সেখানেই উনি থাকছেন, উনি বাড়িতে আসছেন না। কিন্তু চীনা এবং চীনার মা দুজনেই বোঝাতে চাইছে যে ওর বাবা রাত্রিবেলায় অনেক রাতে আসছে আর সকালবেলায় অনেক সকালে বেরিয়ে যাচ্ছে। বাবা রাত্রিবেলায় এসছিল, দেখা হয়েছে, সকালে কিন্তু বাবা চলে গেছে। আবার মেয়ে বলছে বাবা রাত্রে এসছে, সকালে চলে গেছে। মা বলছে যে আমি মেয়ের সঙ্গে ঘুমালাম। আপনাদের মনে হয় যে চীনার বাবা আসবে আর চীনার মা চীনার সাথে ঘুমাবে? যে মহিলা নিজের মেয়ের একটা প্রমোশনাল ভিডিও করবে বলে মানে কয়েক ঘন্টা ধরে ঘরটা সাজানোর পরে কয়েক ঘন্টা ধরে ঘরটা সাজানোর পরে সেই প্রমোশনাল অ্যাডটা তাদের ঘুমের ডিস্টার্ব হবে বা তাদের ঘুমাতে পারবে না, তারা রাত্রি হবে বলে মেয়েকে সেই প্রমোশনাল অ্যাডটা করতে দেয় না, মেয়েকে ঘর থেকে বের করে দিয়ে স্বামী স্ত্রী দুজন দরজা বন্ধ করে ঘুমায়। এই বয়সে, সেই বয়সে সেই মা সেই মা মেয়ে এসছে বলে মেয়ের সাথে ঘুমাবে, স্বামীকে স্বামীর সাথে না শুয়ে, এটা বিশ্বাসযোগ্য? আপনারাই লিখবেন আমাকে কমেন্ট বক্সে, এটা বিশ্বাসযোগ্য নয়, এটা বিশ্বাসযোগ্য নয়। ওদের পরিবারে ওর বাবার এমন কোনো কার্যকলাপ হয়েছে বা ওর বাবার সঙ্গে মায়ের এমন কিছু ঘটেছে যেটা ওরা এখনো পর্যন্ত ব্লগিংয়ে আনতে পারছে না বা বলতে পারছে না। কারণ দেখবেন ওর মা শাখাপলা হাতে নেই, সিঁদুর পরছে না, যেটা কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু লাগছে। এবং রিসেন্টলি ওর বাবা মানে কোনো রকম ব্লগে, মায়ের blog, দুটো blog যে ছিল ওর বাবার চ্যানেল এবং মায়ের চ্যানেল, দুটো চ্যানেলই ওর মা চালাচ্ছে, দুটো চ্যানেলই ওর মা চালাচ্ছে। শুধু তাই নয়, ইভেন চীনা বাড়িতে এসছে, ওনার মা মেয়ে দুজন এসছে, দুই মা ওনার এসছে পুজোতে, তারপরেও সেই ভদ্রলোককে কিন্তু ক্যামেরা বন্দি হতে দেখা যায়নি। এখানেই মনে হচ্ছে ডাল মে কুছ কালা নেহি, পুরা কা পুরা ডালই কালা হ্যায়।
আজকে যদি এরা প্রকৃত বাবা মা হতো আর যদি প্রকৃত মেয়েটাকে আগলে রাখতো না, বিশ্বাস করুন আজকে মেয়েটা এইভাবে এইভাবে মেয়েটার জীবনটায় অন্ধকার নেমে আসতো না। আজকে আমি বলবো এই ক্ষেত্রে চীনারও দোষ। আমি জানি না কি এমন কারণ ঘটলো যেই কারণের জন্য তাকে তড়িঘড়ি কলকাতায় আসতে হলো। সেটা কি মালপত্র সংক্রান্ত কোনো ব্যাপারের জন্য আসলো কি না এমনি ও শখ করে নিজের টাকা আবার গচ্চা দেওয়ার জন্য আসলো। যদি নিজের টাকা গচ্চা দেওয়ার জন্য ইচ্ছাকৃত সামান্য কয়েকদিনের আনন্দের জন্য হ্যাঁ টাকা গচ্চা দেওয়ার জন্য এসে থাকে, তাহলে আমি বলবো জাস্ট ওকে কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। এত কিছু দেখার পরেও যদি ও এই ধরনের এই ধরনের নাদানিগুলো করতে থাকে, তাহলে ওকে আমাদের জাস্ট কিছু বলার নেই। ওর এই দু মানে দুরবস্থার জন্য ও দায়ী আছে, থাকবে, এবং অতীতেও ওর যদি এই স্বভাব মানে এই চাল চলন যদি পরিবর্তন না করে, ও এইভাবেই ধ্বংসের পথে এগিয়ে যাবে, আমাদের কারো কিছু করার থাকবে না। কারণ যে পরিবারে মেয়ে মানে মেয়ের কোনো অস্তিত্ব থাকে না, যে পরিবারে মেয়েকে একটা জাস্ট টাকা ইনকামের একটা মানে জারিয়া হিসাবে ধরা হয়, সে সংসারের মেয়েদের অবস্থা এরকমই হয়। আর সে মেয়ে যদি বুঝেও সেটাতে তোল্লাই দেয়, তাহলে সেখানে আর কিছু বলার থাকে না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।